বন্ধুরা, আজকে যে লেটেস্ট রিক্রুটমেন্ট শেয়ার করার কথা ছিল সেটা শেয়ার করা হচ্ছে না, কারণ সেটার থেকেও একটা লেটেস্ট নিউজ বাংলা সহায়তা কেন্দ্রের নতুন নোটিশ আমাদের হাতে এসেছে, যেটাই আমি আজকে সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো বন্ধুরা, শুরু করার আগে বন্ধুদেরকে রিকোয়েস্ট করবো, যারা আজকে Sharanan Academy তে আজকে নতুন এসেছে তো পারলে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ সাবস্ক্রাইব সম্পূর্ণ ফ্রি এবং সাবস্ক্রাইব করলে আপনারা বিএসকে ছাড়াও অন্যান্য জেলা রাজ্যের সমস্ত চাকরি খবর পাবেন সবার আগে। তো বন্ধুরা, আজকে যে বিএসকে নোটিশটা শেয়ার করতে চলেছি, বিএসকে এটা কোনো রিক্রুটমেন্ট নোটিশ নয়, তবে রিক্রুটমেন্ট নোটিশ যদি ফার্দার জারি করা হয় তখন আমি আবার আপনাদের কাছে শেয়ার করব। আজকে যে নোটিশটা এসছে বিএসকে, সেটা ফেসবুক থেকে সংগ্রহ করা নোটিশ, জানি না কোথা থেকে এসছে নোটিশটা। এখানে কিছু হেডলাইন রয়েছে যেটা আমি বলে দিচ্ছি যে Government of West Bengal, Office of the Honourable Chief Minister, Programme Implementation and Governance Cell, এখানে এনাকে ফরওয়ার্ড করা হচ্ছে এবং সাবজেক্ট হচ্ছে meeting on performance review of Bangla Sahayata Kendra BSK। মানে যে সমস্ত বাংলা সহায়তা কেন্দ্রে বিএসকে স্টাফগুলি অলরেডি নিযুক্ত হয়ে গেছেন, ওনাদের একটা review meeting, performance review meeting হবে আগামী 14/1/2021 তারিখে বৃহস্পতিবার দুপুর 2টো হইতে। কোন ডিস্ট্রিক্টে কতগুলি করে রয়েছে এবার আপনাদের সম্পূর্ণ ধারণা হয়ে যাবে। এখানে নোটিশে বলা হচ্ছে যে this is to inform you that the undersigned shall hold a virtual meeting using Zoom platform. Mobile application Zoom সফটওয়্যারের মাধ্যমে মিটিংটা শুরু হবে 14/1/2020 তারিখে বৃহস্পতিবার। কোথা থেকে হবে? Conference hall 8 floor Nabanna. Nabanna থেকে সরাসরি মিটিংটা হবে বাংলা সহায়তা কেন্দ্রের সমস্ত বিএসকেদের নিয়ে 2টো থেকে 4টে পর্যায়ে, মানে 4টে স্লটে কিন্তু মিটিংটা হবে। 4টে স্লটে যে মিটিংটা হবে তার বিস্তারিত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, যেমন time slot, district, number of BSKs। যেমন 2টো থেকে 2:45 পর্যন্ত মিটিং হবে হুগলি, হাওড়া, ঝাড়গ্রাম, কালিম্পং, কলকাতা, মালদা এবং নদিয়া জেলার সমস্ত বিএসকে বন্ধুদের সঙ্গে, যেখানে হয়তো নাম্বার অফ বিএসকে এখানে দেওয়া রয়েছে 828টা। এবং 2:45 থেকে 3:30 পর্যন্ত হবে আলিপুরদুয়ার, বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং এবং জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের ডিওদের সাথে, এবং ওখানে ডিও সংখ্যা রয়েছে 860টি। এবং 3:30 থেকে 4:25 পর্যন্ত হবে মুর্শিদাবাদ, নর্থ 24 পরগনা, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের ডিও বন্ধুদের, যেখানে ডিও সংখ্যা রয়েছে নাম্বার অফ ডিও 835টা। এবং বাকি যে সমস্ত ডিস্ট্রিক্টগুলি রয়েছে সেটা আপনাদের মিটিং হবে 4:15 থেকে 5টা পর্যন্ত, যেখানে রয়েছে পূর্ব বর্ধমান, পূর্ব মেদিনীপুর, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, যেখানে মোট 882 জন ডিওদের সাথে আপনাদের মিটিং হবে। হয়তো ওই একটা নোটিশেরই সেম একটা অংশ, সেকেন্ড পার্ট এটা, তবে আসল পিডিএফ নোটিশটা এখনও আমাদের হাতে পাইনি, জানি না কোথা থেকে এটা জারি করা হয়েছে। তো আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব, এটা ফেকও হতে পারে, এটা অরিজিনালও হতে পারে, আমরা কিন্তু সম্পূর্ণ ধোঁয়াশায় রয়েছি। এখানে ডেটটা জারি করা রয়েছে দেখতে পাচ্ছেন 9 জানুয়ারি 2021। আরও কিছু বিস্তারিত কপি ফরওয়ার্ড ইনফরমেশন রয়েছে যেগুলো চাইলে আপনারা পড়তে পারেন। তবে এটা হচ্ছে মেন নোটিশের ফ্রন্ট সাইড। নোটিশটি জারি করা হয়েছে 9 জানুয়ারি 2021। তো বন্ধুরা, আজকের এই নোটিশটা আমাদের কাছে এসেছিলো, যেটা আমি শেয়ার করলাম। ইন ফার্দার যদি রিক্রুটমেন্টের নোটিশ আরও একবার প্রকাশিত হয়, তখন বাংলা সহায়তা কেন্দ্র থেকে আমি সেই নোটিশটা আপনাদেরকে শেয়ার করে দেবো। এবং পোস্টটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক শেয়ার করবেন, কিছু বুঝতে না পারলে কমেন্ট করবেন এবং Sharanan Academy তে নতুন এসে থাকলে এবং এই ধরনের সমস্ত লেটেস্ট নিউজ পেতে থাকলে, আগ্রহী থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো thank you, thanks for watching, thank you.